কোনো ব্যক্তি যদি এমন নিয়ত করে যে আমি এই কালে বিবাহ বন্ধনে আবদ্ধ হব না আমি পরকালে বিবাহ করব। এই জন্য যদি কোনো ব্যক্তি বিবাহ থেকে বিরত থাকে তাহলে তার বিরত থাকাটা কিনা বিয়ে করা ইসলামে ফরজ না ওয়াজিব না সুন্নত যারা ফরজের সপক্ষে আছেন তারা হাত তোলেন বাহ বেশিরভাগ আবিহ তারা হাত তুলতে দেখা যায় হাতনামান দেখুন বিবাহ এটা সব সময় ফরজনা সবসময় সময় সবসময় না। সাধারণ সময়ে বিবাহ করা সুন্নাত সাধারণ সময়ে বিবাহ করা কি সাধারণ এবং স্বাভাবিক সময় বলতে যে ব্যক্তি বিবাহ না করলে যে পাপে লিপ্ত হবে এরকমও না আবার বিবাহ করার সামর্থ্য তার আছে সামর্থ্যও আছে আবার না করলে যে কোনো সমস্যা হবে তার সেরকমও না এরকম লেভেল পয়েন্টে থাকলে তার জন্য বিবাহ করাটা উত্তম ভালো সবের কাজ সুন্নাত না করলে সে সুন্নাত তরক করলো অনুত্তম কাজ করলো আর যদি কারোর বিবাহের সামর্থ্য থাকে কিন্তু না করলে সে নিজের চরিত্র রক্ষা করতে পারবে না এরকম কঠিন সিচুয়েশন কঠিন পরিবেশ তাহলে তার জন্য বিয়ে করাটা ফরজ হয় আর যদি কেউ বিবাহ করার সামর্থ্য নাই বরং বিবাহ করলে বোর অধিকার নষ্ট করবে সে এটা নিশ্চিত তার দ্বারা অধিকার আদায় করার ক্ষমতা নাই তখন তার জন্য বিবাহ করা বরং নিষেধ তাহলে এটা ভ্যারি করে ব্যক্তির অবস্থার উপরে সবসময় বিয়ে ফরজও না সবসময় সুন্নত না সবসময় নিষেধ না তবে সাধারণ অবস্থায় বিবাহ উত্তম কাজ কেউ যদি বিবাহ না করে শুধু বাদ বন্দী করে থাকতে চায় তাহলে সেটা তার জন্য জায়েজ আছে কিন্তু উত্তম উত্তম না বিবাহ করে থাকাটা যদি কেউ বিয়ে করা ছাড়া দুনিয়া থেকে চলে যায় তো সে কোনো না অন্য সব ঠিকঠাক থাকলে তার জানাতে যা অপরচুনিটি বা সম্ভাবনা পথ খোলা থাকবে তবে ইসলাম বৈরাগ্যতার কথা বলে না ইসলামে কোনো বৈরাগ্যতার অবকাশ নাই সমস্ত ধর্মে দেখবেন পুরোহিততন্ত্র তন্ত্র বৈরাগ্যবাদ এগুলোর অবকাশ আছে এবং দেখবেন যে বিভিন্ন উপাসনালয় অন্য ধর্মের উপাসনালয় কিছু মানুষ পড়ে থাকে তাদের সংসার নাই ধর্ম নাই ময়লা আবর্জনা ইসলাম পরিষ্কার আমি বিবাহ করেছি আমি ঘুমাই আমি খাই আমি রোজা রাখি আবার আনন্দ করি ঈদ করি শুধুমাত্র সংসার ত্যাগ করে আল্লাহ বিল্লাহ করে গোটা জীবনকে বৈরাগী বানায় ফেলা বৈরাগ্য বাদ অবলম্বন করা এটা ইসলাম না করণাকারী আল্লাহ বলেছেন রোহবানিয়া তানি আউহা খ্রিস্টানরা পৃথিবীতে বৈরাগ্যবাদ শুরু করেছে ইসলামে কোনো বৈরাগ্যবাদ না ইসলামের চাইতে বাস্তববাদের জীবন দর্শন আরেকটা না বিধায় বিবাহ করাটা হলো উত্তম যদি কোনো কারণে কেউ করবেন না মনে করেন এটা তার ব্যাপার যদি তার চরিত্রকে হেফাজত করতে পারেন গুনা হবে না সুৎখরের মেয়েকে বিয়ে করা যায় আছে কি না বাবা সুৎখর হলে মেয়ের কি দোষ সুৎখরের মেয়ে তো অনেক ভালো তার চেয়ে তো আরো খারাপ এক্সাম্পল হলো কাফারের মেয়ে কাফারের মেয়ে যদি মুসলিম হয় বিয়ে করা যাবে যাবে না যাবে ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহির আলাই ফুরপুরা পিসাবের মেয়ে বিয়ে করেছিলেন তো যারা পীর মুরিদি দেখতে পারেন না বা আপনার পিসাবের মেয়ে বিয়ে করার পরে যাদের অনেক বেশি ঘরতর আপত্তি ছিল এরকম কেউ একজন প্রশ্ন করেছে ওনাকে আমার কাছে উনি নিজে সরাসরি একবার বলেছেন বললেন যে স্যার আপনি এত ভালো ভালো কথা বলেন করোনা দেশের কথা বলেন আপনি এটা পীরের মেয়ে বিয়ে করলেন কেমনে তো স্যার বললেন যে ভাই করোনা দেশে কোথাও পীরের মেয়ে বিয়ে করা যাবে না এটা যদি আমি জানতাম তো অবশ্যই করতাম না এখন আপনি দেখা দিলে আমি বাদ দিয়ে দিই তখন সার প্রসঙ্গ তো বললেন যে দেখেন আবু সুফিয়ান যখন অমুসলিম তখন তার মেয়ে বিয়ে করছেন আর আমি পীর মেয়ে বিয়ে করছি তো বাবা যদি পীর ভালো খারাপ বা সব পীর ভালো খারাপ সেই ইয়েতে আমরা আলোচনা যাচ্ছি না আমাদের মূল প্রশ্ন হলো বাবা যদি আপনার সুৎখর হয় মেয়ে যদি ভালো হয় তাহলে তাকে বিয়ে করা যাবে এখনকার যুগে মেয়েকে দেখে যতটা বিয়ে করে ছেলেরা তার চাইতে বাপকে বেশি দেখে বাপকে দেখে না বলে বললে ভালো হয় বাপের টাকা দেখে বাপের অবস্থান দেখে তাই না ওই যে একটা কথা আসে না যে এখন মানুষের সাথে মানুষের বিয়ে যাওয়া হয় তার চাইতে টাকার বস্তার সাথে ময়দার বস্তার বিয়ে হয় এক পক্ষ খুঁজে ময়দার বস্তা আরেক পক্ষ খুঁজে টাকার বস্তা এক পক্ষ খুঁজে রূপ লাবণ্য আর এক পক্ষ খোঁজে শুধু টাকা পয়সা বিয়ে কি দেখে করার জন্য বলেছেন ফলসফার বিজাতের দিন তুমি যে মেয়েটাকে বিয়ে করবো ওর ধার্মিকতা দেখো ওর বাপ কি করছে এটা তো তোমার বিষয় বিষয় না হলো এই মেয়েটা কেমন এখন আমাদের অনেকেরই চিন্তা হলো যে দুধ মেয়ে যাতা হোক বাপের টাকা চাই ছেলে যাতা হোক সরকারি চাকরি চাই তো এই কারণে আমাদের সংসারগুলোতে শান্তি হচ্ছে না আমার ছোট ভাই পালিয়ে একা বিবাহ করেছে উভয় পরিবারে জানে না এবং যেখানে থাকে তার আশপাশে কেউ জানে না শরীর দেশে দিকে কেমন বিয়েটাকে ভালো কাজ না খারাপ কাজ তো পালা পালি তো মানুষ চুরি করলে করে কি বলেন পলাপলি করে মানুষ লুকো চুরি করে ভালো কাজে না খারাপ কাজে বাপের বেটা যদি হয় তাহলে বিয়ে তো করতে হবে বুক ফুলে এখানে চুরি চুরি করা করি করবে কেন চুরি করা করি করে তো লক্ষণ ভালো না আল্লাহ তালা বিবাহ করানোটাকে অভিভাবকদের দায়িত্ব দিয়েছেন হ্যাঁ অভিভাবক যদি সকল সীমানা ছাড়িয়ে যায় ছেলে মেয়েকে বুড়ো বানায় ফেলতেছে তারপরে বিয়ে দেবে না তখন আপনি এলাকার ইমাম সাহেবকে অভিভাবক বানায় মান্যগণ্য মুরব্বীদের ওই বিয়ে করে ফেলবেন কিন্তু আপনার আজকাল পোলাপান এই যেমনি সেমনি যারে তারে ভাল এই তারি নারে করতে করতে তার হাত ধরে চলে গেছে এবং এ পালাপালি করে এগুলো উচিত না এগুলো অবশ্যই শরিয়ার যে নীতিমালা তার খেলাফ কিন্তু এভাবে বিয়ের অন্যান্য শর্তগুলো পাওয়া গেলে বিয়ে হতে পারে বাট মেয়েদের ক্ষেত্রে অভিভাবকের সম্মতিকে অনেক ওলামা একরাম আবশ্যক বলেছেন তাহলে বিয়েই হবে না মাঝে মাজাবল যদিও হয়ে যাবে অন্যান্য ওলামা একরাম অনেকে নিষেধ করেছেন অভিভাবকদের মাধ্যমে বিয়ে সম্পাদন করাটাই হলো অধিকতর উত্তম যত কষ্ট হোক সবর করা উচিত তাদেরকে বোঝানো উচিত বাচ্চার জন্মের পর বাচ্চার কানে আজান দেওয়া কতটুকু জরুরি কতক্ষণ সময়ের মধ্যে আজান দেওয়া উচিত বর্তমানে বেশিরভাগ বাচ্চা ক্লিনিক বা হাসপাতালে জন্মগ্রহণ করে সেক্ষেত্রে শতকরা নব্বই ভাগ বাচ্চা আজান থেকে বঞ্চিত হয় ক্লিনিক কর্তৃপক্ষ সবাইকে বিষয়টি নিয়ে সচেতন করতে আমাদের করণীয় জানতে চাই বাচ্চার জন্মের পর তার ডান কানে আজান দেওয়া মানে কানে হাত দিয়ে একেবারে চিৎকার করে মহাজনের মতো আজান দিবেন না কিন্তু বাচ্চার কান নষ্ট হয়ে যেতে পারে কানে আজান দেওয়া মুস্তাহাব হাদিসে আসছে অনেকে করতেন সাল্লামের দিকেও কোনো করে হাদিস সম্বন্ধ করা আছে হাদিস আছে ডান কানে আজানের বাক্যগুলো আর বাম কানে একামতের বাক্যগুলো বলাটা ভালো জীবনের শুরুতে তাওহিদের বাণী তার কানে দিয়ে দেওয়া এটা উত্তম কিন্তু কোনো কারণে কেউ না করতে পারলে কোনো অসুবিধা নেই এখন কথা হলো যে সময়সীমা কতটুকু সময়সীমা হলো জন্মের পরপর যত তাড়াতাড়ি সম্ভব অনেক অনেকরাম সৌদি আরবের বিনবাদ রহমতুল্লাহ সপ্তম দিনের কথা বলেছেন তার মানে আপনি পর্যন্ত অপশন নিতে পারেন এরপরে বাচ্চা যদি একবারে ডাগর বুড়া হয়ে যায় তখন তার দরকার নেই ছোট থাকতে যত আগে দেওয়া যায় তত ভালো তবে জন্মের পরপর দেওয়ার কথা ওলামায়করাম বলেছেন এরপর অনেকদিন হয়ে গেলে এরপর এটা আর সেই গুরুত্ব থাকে না তবে কোনো কারণে মিস হলে কোনো অসুবিধা নেই কারণ এটা ফরজ কিংবা ওয়াজিব না